আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো সবাই? তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে ভাই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে মেক করব। তো আজকের এই ভিডিও তুমি যদি পুরোপুরি দেখো তাহলে তোমার যে কোনো এক ধরনের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড তুমি তৈরি করতে পারবা এবং প্রফেশনাল লেভেলের। তো এর জন্য তোমাকে PSCC অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, যেটা আমার টেলিগ্রাম অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিবা। তো এরপর আমরা PSCC অ্যাপ্লিকেশনটি ওপেন করব এবং প্লাস আইকনে চাপ দিব। তো প্লাস আইকনে চাপ দেওয়ার পর এখানে দেখতে পারবো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে আমাদের উইথটাকে 1920 বাই 1080 করে দিতে হবে। তো এইখান থেকে তোমরা 1920 বাই 1080-তে দিয়ে দিবা, যেটা আমাদের থাম্বনেলের আর কি সাইজ। তো এখানে দেওয়ার পর আমরা এখান থেকে ওকে করে দিব। তো দেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখতে পারবা এখানে প্লাস আইকন, চাপ দেওয়ার পর ফটো লেয়ার, তো এখানে ডাবল ট্যাপ করবা আর কি দুইবার। তো এখানে চাপ দেওয়ার পর তোমরা যে ধরনের থাম্বনেল বানাতে চাচ্ছ সেই ধরনের ফটো এখান থেকে বেছে নিবা যে কোনো একটা। তো আমি এখান থেকে তোমাদের দেখানোর জন্য একটা ফটো বেছে নিতেছি এবং এটাকে পুরোপুরি অ্যাডজাস্টমেন্ট করে দিবা। তো ফটোটা অ্যাডজাস্ট হওয়ার পর আমরা এখানে টিক মার্ক করে দিব। তো করে দেওয়ার পর উপরে দেখতে পারবা কিছু অপশন রয়েছে, এফএক্স, অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড। তো এখান থেকে আমরা চলে যাব অ্যাডজাস্টমেন্ট আর কি 2 নম্বর টুলসটায়। এখানে যাওয়ার পর দেখতে পারবো ব্ল্যাঙ্ক অ্যান্ড হোয়াইট, এখানে চাপ দিয়ে দিব। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে চাপ দেওয়ার পর আমাদের এটা ডার্ক এবং হোয়াইট হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব এফএক্সে। তো এফএক্সে যাওয়ার পর নিচে দেখতে পারবা টিন নামে একটা অপশন, যাওয়ার পর লুমিনেসি দেখতে পারবা, এখানে এটাকে একবারে জিরো করে দিবা। তো জিরো করে দেওয়ার পর আমরা এখন চলে যাব কালারে। কালারে যাওয়ার পর নিচের যে দুইটা আছে আমাদের, এই দুইটাকে 100 করে দিব এবং উপরের যে ওইটাকে আমরা আমাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটা নিয়ে নিব। তো দেখতে পারতেছো আমরা সবুজ কালারটা নিয়ে নিছি, প্রফেশনাল লেভেলে আর কি অস্থির একটা লুক চলে আসছে। তো এখন দেখতে পারবা অনেকগুলো কালার। তো আমি তোমাদের একটা একটা করে চেঞ্জ করে দেখাই দিতেছি। আমি জানি ভাই তোমরা এখনও কেউ ভিডিওটাতে লাইক করো নাই, ভিডিওটাতে লাইক না করলে অবশ্যই লাইক করে পাশেই থাকো। তো যে কালারটা তোমার ভালো লাগে সেই কালারটা রেখে দিবা। এরপর এফএক্সে চলে যাবা। এখানে দেখতে পারবা দুইটা ব্লার আছে, এটা হচ্ছে ডিরেকশনাল ব্লার। তো এখান থেকে প্রথম অথবা দ্বিতীয়টা যে কোনো ব্লার তুমি এখান থেকে অ্যাপ্লাই করতে পারো, তোমার যেটা ভালো লাগে আর কি। আর এখান থেকে ব্লারটা তোমার মনের মতো করে নিবা। এখানে সাইজে যাওয়ার পর তোমার যতটুকু ব্লার প্রয়োজন তুমি ততটুকু এখান থেকে ব্লারটা করে নিবা। তো আমি দেখতে পারতেছো আমি ব্লারটা করে নিয়েছি। তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা মেক করা হয়ে গেছে। এখন আমাদের এটাকে সেভ করতে হবে। তো এটাকে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পারবো ডান একটা অপশন আছে, তো আমরা উপরে ডান অপশনে চাপ দিয়ে দিব। এরপর সেভ অপশনে চাপ দিব। তো দেওয়ার পর এখন আমাদের নিচে শেয়ার নামে একটা অপশন আছে, এখানে চাপ দিবা।
তো চাপ দেওয়ার পর সেভ টু গ্যালারি, এখানে চাপ দেওয়ার পর ফটোটাকে সিলেক্ট করবা এবং এখান থেকে পিএনজি অথবা জেপিজি যে কোনো একটা ইয়াতে তোমরা এখান থেকে ওকে করে দিবা। তো ওকে করে দিলে এখান থেকে আমাদের এটা সোজা গ্যালারিতে চলে যাবে। তো এর পরের পার্টগুলোতে দেখাবো তোমরা কীভাবে থাম্বনেল মেক করবা এবং প্রফেশনাল থাম্বনেলের কালার, টেক্সট কীভাবে দিবা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।